আমরা অনেকেই বলি যে আমাদের পেজ বা আমাদের প্রোফাইল একটু দেখে দেন, চেক করে দেন সব কিছু ঠিক আছে কিনা। তো আজকে সেরকম একটি ভিডিও নিয়ে চলে আসলাম।
তো প্রথমে আমরা পেজটাকে দেখে নিব। পেজে ঢুকে গেলাম, থ্রি ডটে চলে যাব। থ্রি ডটে আসার পর আমরা এখান থেকে চলে যাব পেজ স্ট্যাটাস। তো এই জিনিসটা আপনারা প্রতিদিন দেখবেন, পেজ স্ট্যাটাসটা চেক দিবেন। দেখুন রিকমেন্ডেশনে চলে যাব, রিকমেন্ডেবল আছে, তার মানে কোনো সমস্যা নেই, রিকমেন্ডেশন অন আছে। আর যেহেতু এটা নতুন পেজ, তো মনিটাইজেশন আসেনি। মনিটাইজেশন আসলে এখানে আমাদের দেখাতো your page is earning money, এটাও ঠিক আছে। তো এই দুইটা জিনিস চেক করবেন। এরপরে আমরা চলে যাব আমাদের পেজের সেটিংসে, হেল্প অ্যান্ড সাপোর্টে, ইউর অ্যালার্টে চলে যাব। এই জিনিসটা আপনারা প্রতিদিনই দেখবেন, যারা মিউজিক দিয়ে, আমরা অনেকেই মিউজিক ইউজ করে ভিডিও তৈরি করি, যার জন্য আমাদের কপিরাইট চলে আসে। আর মিউজিক ইউজ না করলে আমরা এটা প্রতিদিন চেক করবো your alert. যদি কপিরাইট থাকে তাহলে এখানে ভায়োলেশন চলে আসবে, সেটা ডিলিট করে দিলেই হয়ে যাবে। এরপর দেখবো রিপোর্টস, কেউ যদি রিপোর্ট দেয় তাহলে সেটাও এখানে চলে আসবে। এখন দেখেন নো রিপোর্টস, তার মানে এটাও ঠিক আছে, ওকে আছে। এরপর আমরা চলে যাব আমাদের সেটিংসে। এখান থেকে আমরা চলে যাব আমাদের মিডিয়াতে, মিডিয়া অপশনে চলে যাব। মিডিয়া অপশনে দেখেন নেভার অটো প্লে ভিডিওস, এটা অফ আছে, এটাকে আমরা অফ করে দেব। অন আছে, আমরা অফ করে দেবো। এটা অন করে দিলে কি হবে, আমাদের ভিডিওগুলো আমরা আর মানে অন না করলে দেখতে পারবো না। অনেক সময় আমাদের পেজে ঢুকে যাই, যার জন্য আমাদের নিজেদের ভিডিও আমরা নিজেরাই দেখে ফেলি অনিচ্ছাকৃত থাকা সত্ত্বেও। এটা যদি আমরা দেখি, বারবার দেখি, তাহলে আমাদের পেজের রিচটা কমে যাবে, তাই আমরা এটাকে অন করে দেব। এরপর আমরা চলে যাব পোস্টে। এখান থেকে বেরিয়ে আমরা পোস্টে চলে যাব। এই যে পোস্ট, পোস্টে গিয়ে আমরা পাবলিক করা আছে, সমস্যা নাই। এটা যদি পাবলিক না করা থাকে তাহলে পাবলিক করে দিবেন। অ্যালাউ কমেন্টস সামারিস, এটা অন আছে। অলওয়েজ শেয়ার অন স্টোরি, এটা অনেকের অফ থাকে এই লাস্টের অপশনটা, always share all post to story, এটা অন করে দিবেন। এটা অন করে দিলে আপনার যে কোনো পোস্টই সেটা স্টোরি হিসাবেও চলে যাবে আপনার পেজে বা প্রোফাইলে। অনেকেই আমরা আছি যারা প্রোফাইল দেখি, স্টোরি দেখি প্রতিদিন, কিন্তু ভিডিও সেরকমভাবে দেখি না। তো তাদের জন্য স্টোরি দিয়ে দিবেন, তাহলে আপনার রিচটা বেড়ে যাবে। স্টোরিতে চলে যাব। স্টোরি কি পাবলিক? হ্যাঁ, স্টোরি যদি পাবলিক না করা থাকে এটাও পাবলিক করে দেবেন। এই যে এই অপশনটা আমি আবার দেখে দিচ্ছি, এই অপশনটা যদি পাবলিক না করা থাকে তাহলে পাবলিক করে দেবেন, আমার পাবলিক করা আছে। এটা কিন্তু একদম নতুন পেজ, নতুন পেজ থেকে আমরা সেটিংগুলো করতেছি। How to people how people find you contact you, এটা দেখবো আমরা। এগুলো সবগুলোই অন করা আছে, তাহলে সমস্যা নেই। মেসেজ রিকমেন্ডেবল সবগুলো অন করে দেবেন। এরপরে আমরা পেজ অ্যান্ড ট্যাগিংয়ে চলে যাব। এটা যদি আপনার প্রোফাইল থেকে থাকে তাহলে প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে আসবে। আমরা অনেক সময় আমাদের বন্ধুরা বা যে কেউ আমাদের সাথে ট্যাগ করে বসে, যেহেতু আমাদের পোস্ট পেজ বা প্রোফাইলটা পাবলিক করা থাকে, যে কেউ ট্যাগ করে দিতে পারে। ট্যাগ করলে কী হবে, আপনার পেজে বা প্রোফাইলে সেই ভিডিওটা বা ছবিটা চলে আসবে। আপনার সেই বন্ধুর ছবিটা বা ভিডিওতে কপিরাইট থাকতে পারে, তাহলে তখন আপনার নিজের পেজ বা প্রোফাইলেও কপিরাইট চলে আসবে, এফেক্টেড হয়ে যাবেন। তো এই থেকে বাঁচার জন্য আপনার এখানে দেখুন ভিউইং অ্যান্ড শেয়ারিং এভরিওয়ান আছে, এটা অনলি মি করে দিতে হবে। এটা অনলি মি করে দিবেন। হোক, আমি আবার পড়ে দিচ্ছি, who can post on your page, কে আপনার পেজে পোস্ট করতে পারবে। এভরিওয়ান ছিল, আমি এটা অনলি মি করে দিচ্ছি, তাহলে আর কেউ পোস্ট করতে পারবে না, ট্যাগ করতে পারবে না। এটা অনলি মি করে দিলাম, সেভ করে দিতে হবে। এরপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আমরা চলে যাব আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে দেখুন এটা একদম নতুন পেজ, যারা এখনও ফলো করেননি তারা ফলো করে দিবেন আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, নিজের প্রোফাইলে রেখে দিতে পারেন। কী কী চেক দিতে হবে ভুলে যায় আমরা, রেখে দিতে পারেন বা কাউকে শেয়ার করার প্রয়োজন হলে শেয়ার করে দিতে পারেন। আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব, একদম নিচে চলে আসবো, এই টুলস অপশনে চলে যাবো। আমাদের নিচে দেখবেন টুলস, টুলস অপশনে চলে আসলাম। এখন আমাদের যে ভিডিও বা ছবি আমরা ইয়ে দিই ফেসবুকে বা পেজে বা প্রোফাইলে সারি, সেখানে অনেক সময় কেউ লিঙ্ক শেয়ার করতে পারে বা খারাপ কোনো উদ্দেশ্যে লিঙ্ক দিতে পারে, লিঙ্ক দিয়ে কমেন্ট করতে পারে আমাদের ইয়া পোস্টগুলোতে, বা খারাপ ছবি দিয়ে কমেন্ট করতে পারে। তখন কিন্তু আপনার পেজ বা প্রোফাইল এফেক্টেড হবে। সে থেকে বাঁচার জন্য আমরা এই টুলস অপশনে গিয়ে নিচে এসে আমরা মডারেশন অ্যাসিস্টে চলে যাব। Let's go দিয়ে দেব। এখন দেখুন এখানে আমাদের একটা অপশন আসছে, if anyone this criteria meet the comment will be, আমরা এই অপশনে চলে যাব, অ্যাড দিয়ে দেবো এটাকে, ঠিক আছে। আমরা এই যে এইখানে অপশন চলে যাব, নো প্রোফাইল পিকচার, এটাকে আমরা অন করে দেব। এখানে দেখুন অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, আপনার এগুলোকে দেখে দেখে সিলেক্ট করে দিতে হবে।
এরপর দেখুন লিঙ্ক ইন কমেন্ট, এই যে আমি যে বললাম একটু আগে, আমাদের এখানে লিঙ্ক শেয়ার করতে পারে, লিঙ্ক কমেন্ট করতে পারে, বা বাজে কোনো লিঙ্ক বা খারাপ কোনো লিঙ্ক আমাদের পেজে দিয়ে দিতে পারে। তার থেকে বাঁচার জন্য আমরা এই অপশন চলে আসবো। লিঙ্ক এসে এখানে অ্যাড টু মডারেশন অ্যাসিস্ট এটা করে দিতে হবে। এরপরে আমরা আবার অ্যাড দিব। ওই যে বললাম খারাপ কোনো ছবি বা বাজে কোনো ছবি আর দিয়ে কমেন্ট করতে পারে, সেটাকে আমরা অফ করে দেবো। এখন কেউ আসলে শুধু কমেন্ট করে যাবেন, লিখে কমেন্ট করে যাবেন, কোনো ধরনের ইয়া দিতে পারবেন না, খারাপ ছবি বা খারাপ লিঙ্ক শেয়ার করতে পারবেন না। এরপর খারাপ ভিডিও দিতে পারে, সেই অপশনটা আমরা অফ করে দেবো। ভিডিও ইন কন্টেন্টে গিয়ে এটাকেও আমরা অ্যাড করে দেবো। এখন মোটামুটি সবই ঠিকই আছে। এরপর আমি আরেকটা জিনিস দেখাচ্ছি। এই কাজগুলো করার পরেও আপনি প্রত্যেক দিন যেটা শুরুতে দেখিয়েছিলাম সেটাকে আমি আবার দেখাচ্ছি, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। এই জিনিসটা আপনি থ্রি ডট মেনুতে যাবেন, পেজ স্ট্যাটাসে যাবেন বা প্রোফাইল স্ট্যাটাসে যাবেন, রিকমেন্ডেশন চেক দিবেন ঠিক কি আছে কি না, মনিটাইজেশন চেক দিবেন ঠিক আছে কি না, আর হচ্ছে help and support, help and সাপোর্টে চলে যাবেন। নিচে এসে হেল্প অ্যান্ড সাপোর্টে চলে যাবো আমরা। এই যে এই একটা কাজ আপনারা প্রতিদিন করবেন, হোক বা না হোক। আপনি ভালো ভিডিও দেন আর যে কোনো কপি ভিডিওই দেন, আপনি এই জিনিসটা চেক করবেন। এখানে আসলেই সেটা সাথে সাথে ডিলিট করে দিবেন, না হলে আপনি ফেসবুক থেকে কোনো ধরনের ইনকাম করতে পারবেন না। আশা করি এখন ঠিকই আছে সব কিছু। ভিডিওটি ভালো লাগলে আপনি শেয়ার করে দিবেন, আর কারো যদি প্রয়োজন থাকে সেভ করে নিতে পারেন। ধন্যবাদ।